হাবু এখন এক সিদ্ধান্তের মুখে, যেখানে এক ভুল পদক্ষেপ সব শেষ। স্কলারশিপের চেক হাতে পেতে তাকে দিতে হবে এমন এক জবাব যা বদলে দিতে পারে পুরো কাহিনী। তাহলে কি আগামী পর্বে হাবু ধরা পড়বে মিথ্যা অভিযোগে? প্রিয় দর্শক, বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন নতুন নাটকের আপডেট পেতে। আসসালামু আলাইকুম গায়েস, কি অবস্থা সবার, কেমন আছেন? mid enterprise নিবেদিত হাবুর স্কলারশিপ নাটকের দুশো সাতান্ন নম্বর পর্বটি কোন দিন প্রচারিত হবে এবং আগামী পর্বে কি কি ঘটতে পারে তার কিছু অগ্রিম তথ্য নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। আপলোড হয়ে গেছে হাবুর স্কলারশিপ নাটকের দুইশো ছাপ্পান্ন নম্বর পর্বটি। সো আপনি যদি এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অতি দ্রুত ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। হাবুর স্কলারশিপ মানেই এখন ঝামেলার বাক্স। ভালোবাসা যে এতটাই কঠিন আমরা হাবুর স্কলারশিপ নাটকের পর্বগুলো না দেখলে বুঝতাম না। হাবুর স্কলারশিপ নাটকের দুশো সাতান্ন নাম্বার পর্বে যেন পরীক্ষা আর পরীক্ষা। এদিকে ছোট চেয়ারম্যান গোপনে তৈরি করেছে নতুন চাল, যা জানলে হাবুর পায়ের তলা থেকে মাটি সরে যেতে পারে। বন্ধুদের ভেতরও দেখা দিয়েছে অবিশ্বাসের করুণ সুর, আর সেই সুযোগেই কেউ একজন এসে হাবুকে ফাঁসাতে। আমরা কিন্তু শেষ পর্বে দেখেছি বড় চেয়ারম্যানকে, সে আবার কি চাল দেয় সেটাই দেখার বাকি। আর ছোট চেয়ারম্যান প্রেমের হিসেব করতে করতেই শেষ। হাবুর স্কলারশিপ নাটকের দুইশো সাতান্ন নম্বর পর্বটি আপনারা আগামীকাল mid enterprise অফিসিয়াল ইউটিউব চ্যানেলে সন্ধ্যার সময় দেখতে পারবেন। সব জানতে হলে এখনই দেখে নিন হাবুর স্কলারশিপ নাটকের দুশো ছাপ্পান্ন নম্বর পর্বে শুধুমাত্র mid enterprise অফিসিয়াল ইউটিউব চ্যানেলে। আর যারা নাটক ভালোবাসেন তারা অবশ্যই mid enterprise official YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর নাটকের পরের আপডেট মিস করতে না চাইলে এখনই সাবস্ক্রাইব করুন Cine Drama অফিসিয়াল যে চ্যানেলটি রয়েছে সেটি। এমন এক অজানা তথ্য নিয়ে হাজির হব সামনের আপডেট পর্বে, যা ঘুরে দিতে পারে পুরো নাটকের অবস্থা। সব জানার জন্য চোখ রাখুন Cine Drama X আপডেট চ্যানেলে। আর নতুন হলে এখনই সাবস্ক্রাইব করুন, কারণ মজার সব মুহূর্ত দেখতে। আপডেট ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। শুভ হোক আপনার দিনটি।